Hello everyone, welcome to my channel. তো আজকে আমাদের স্কুল ফ্রেন্ডের একটা অত্যন্ত আনন্দের দিন, আর তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আমরা যাচ্ছি এখন একটা রেস্টুরেন্টের দিকে, আর এই এই হলো সেই রেস্টুরেন্ট যেখানে এসেছি।
তুই এইটা পরেও কাঁপছিস?
ঠান্ডা লাগছে, আমি করতে পারছি না।
তাকা, এই এদিকে তাকা। হাই, নতুন
আজ আমার এক স্কুল ফ্রেন্ড সুদীপ্তা, ওর আইবুড়ো ভাত দিচ্ছি আমরা স্কুল ফ্রেন্ডের তরফ থেকে। তো ওর বিয়ে ছিল এই জানুয়ারি বাইশ তারিখ, আর আমরা চোদ্দো তারিখে ওর আইবুড়ো ভাত দিয়েছিলাম। তো এখানে চলছে ডিসকাশন। ইতিমধ্যে আমাদের ব্রাইড চলে এসেছেন, তো সুদীপ্তা ভৌমিক। তো আসার পর সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম, আর এরা অনেক আলোচনা করছিল। আর সুদীপ্তা বলছে যে এই যে আমি আর আমার আইবুড়ো ভাতে সবাই এসছে। আর এখানে চলছে ফটো সেশন। ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর গান বাজছিল, কিন্তু কিছু করার নেই, কপিরাইট পড়বে বলে সেটা অফ করতে হলো।
নে বল।
কি বলবো আমি?
দধি মঙ্গলে হচ্ছে লেপের মধ্যে থাকবে, এত শীত পড়েছে আমাদের এখানে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে তাই, এত ঠান্ডা আমাকে লেপের মধ্যে থেকেই সবকিছু।
মানে সুদীপ্তার হচ্ছে এটা সবচেয়ে বড় দুঃখ, এতদিন শীত পড়লো না, ওর বিয়েটা দেখে শীত পড়ছে। সত্যি
জাস্ট এই দুদিন আগে দিয়ে শীতটা পড়েছে।
বিয়েটাও তাহলে লেপের মধ্যে করে নিস।
তাই বলে তুই আমার মুখটা এভাবে কেটে দিয়ে আমার কথা নিবি?
আরো ভালো হয়। আরে ওর মুখ দেখা যাচ্ছে, আমিও দেখা যাচ্ছে
মুখ দেখা যাচ্ছে না? এতক্ষণ ধরে আমি বকবক করলাম, আমার মুখটা পুরো কেটে দিয়ে।
তো সুদীপ্তাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমরা সবাই ওর সামনেই ডেকোরেশন করছিলাম খুব মন দিয়ে। আর আমরা সবাই তো খুব এক্সাইটেড, ফার্স্ট কোনো স্কুল ফ্রেন্ডের বিয়েতে আমরা যাচ্ছি। আর আজকে তো যত গল্প ছিল সবার মনে আর কি মোটামুটি করে নিয়েছি। তারপরে ছবি টবি তুলে ওকে দিয়ে একটু ওকে নিয়ে একটু ফটোশ্যুট করলাম। করার পরে তারপরে খাওয়া দাওয়ার পালা। যাই হোক, ইতিমধ্যে আমাদের বিয়ের ইনভিটেশন কার্ড পেয়ে গেছি। আর ও ও কলকাতাতে থাকে, আসার সময় পায় না, তো এই দিনটাই আমাদের ইনভিটেশন কার্ডটা দিয়ে দিয়েছে। আর এখানে আমাদের বাদ বাকি খাবার দাবার রয়েছে, ভেজ নন ভেজ সব কিছুই। আর আর ওর বিয়েটা হয়েছিল সেই সময়টা এত শীত পড়েছিল কি বলবো, আমরা সবাই তো চিন্তিত ছিলাম যে সোয়েটার পরবো কি পরবো না। আর বিয়ে বাড়ি মানে সোয়েটার পরা খুব হেডেকের একটা ব্যাপার মেয়েদের জন্যে বিশেষ করে। তো যাই হোক, এখানে আবার এরা একটু নাচানাচিও করে নিচ্ছে, বান্ধবীর বিয়ে হয়ে যাবে, কবে দেখা হবে না হবে তার তো আর কোনো ঠিক ঠিকানা নেই।
এ আমাকে একটা এভাবে তুলে দিলি না তোরা ছবি। এখন তো মানে রেন্টে আছে, মানে তোর হাজবেন্ড যেখানে থাকে।
হ্যাঁ,
একবার করোটা
কত ডিজাইন শিখে গেছে দেখ।
এরকম কেন করে সত্যি?
সুদীপটা অনেক ডিজাইন করে তোদের।
ওদের হয় না। কাদের কি হয় না?
আমার ওই ব্যাপারটা আসেই না, আমি পারি না বলতে।
ঠিক আছে, আমার বরের
তো ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও।